হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর, চরণ ছোঁয়ায় এই পাপিরে করো সরফরাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। তোমার অজুর পানি মোছো আমার পিরান দিয়ে, আমারে ঘর হোক মসজিদ তোমার পরশ নিয়ে। যে শয়তানের ফন্দিতে ভাই খোদায় ডাকার সময় না পাই, সেই শয়তান যাক দূরে শুনে তাকবীরের আওয়াজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ।